আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নোয়াখালীতে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেই, পানিবন্দী ২০ লাখ মানুষ। কুলিয়ারচরে কচু চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। উত্তাল পশ্চিমবঙ্গ, মোদির গদি টলমল করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। মাইকেল জ্যাকসনকে ছাড়িয়ে গেলেন টেইলর সুইফট। যুক্তরাষ্ট্রের টুর্নামেন্ট খেলবেন তামিম ও সাকিব। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নোয়াখালীতে টানা বৃষ্টি ও উজানের পানিতে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২০ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। ১৩০৩টি আশ্রয়কেন্দ্রের ২,৬৪,৭৪৩ জন মানুষ আশ্রিত রয়েছে। এখন নতুন করে অনেক মানুষ আশ্রয়কেন্দ্রমুখী হচ্ছেন। তবে কয়েকটি আশ্রয়কেন্দ্রে কথা বলে জানা গেছে, প্রত্যন্ত অঞ্চলের আশ্রয়কেন্দ্রগুলোতে নতুন করে মানুষ ওঠার জায়গা নেই, তাই অনেকেই বাধ্য হয়ে পানিবন্দী অবস্থায় রয়েছে। কিশোরগঞ্জের কুলিয়ারচরে নারিকেলি ও সাদা জাতের কচু চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। পুষ্টিকর ও নিরাপদ উৎপাদন এবং ধানের চেয়ে ৪ গুণের বেশি লাভজনক হওয়ায় কচু চাষে আগ্রহী হয়ে উঠেছেন এই এলাকার কৃষকরা। ফলে দিন দিন বেড়েই চলেছে এর আবাদ। স্থানীয় চাহিদা মিটিয়ে উৎপাদিত কচু আর লতি রপ্তানি হচ্ছে যুক্তরাজ্য, ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এখানকার কচু ও কচুর লতির স্বাদ ভিন্ন হওয়ায় দেশে দেশে কদর বাড়ছে দিন দিন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। কলকাতার আরজিকর কাণ্ডে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভে নেমেছে ছাত্র সমাজ। পুলিশের সঙ্গে ঘটেছে সংঘর্ষের ঘটনাও। এর মধ্যেই রাজ্যটিতে বাংলা বন্ধ কর্মসূচি পালন করেছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। তবে মমতার অভিযোগ, ছাত্র সমাজের মুখোশে রাজ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন মোদী। হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে গদি থেকে সরিয়ে দেওয়ারও। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর।
বিশ্বখ্যাত পপ কিংবদন্তি মাইকেল জ্যাকসনকে পেছনে ফেলে নতুন রেকর্ড গড়লেন মার্কিন গায়িকা টেইলর সুইফট। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে জানা যায়, গত ২০ আগস্ট লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে অষ্টমবারের মতো পারফর্ম করেন টেইলর। আর এ পারফর্মের মাধ্যমে মাইকেল জ্যাকসনের রেকর্ডকে ভেঙে দিয়েছেন গায়িকা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।